বন্ধুগণ, সকল কবিরাজি কিতাব পাবেন কোথায়? অরিজিনাল কিতাব কোথায় পাবেন? চট্টগ্রামে, চট্টগ্রাম বদ্দারহাটে এই কিতাবগুলো পাওয়া যাবে। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম। এই কিতাবগুলা আপনি যে কবিরাজি কিতাব বিভিন্ন যারা যারা অনলাইনে ইউটিউব চ্যানেল দেখে, ফেসবুক দেখে যারা অর্ডার করে ঠকছেন, যারা বাংলা বাজারে গিয়ে ঠকছেন, মিরপুরে বিভিন্ন জায়গায় ঠকছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা আসেন, আসেন। আপনি আমাকে বিশ্বাস করার দরকার নেই। আপনি এসে যে বদ্দার হাট আছে, চট্টগ্রাম বদ্দার হাট, সেখান থেকে সরাসরি কিতাবটা নিয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি ফোন করে আমাকে ঠিকানাটা ভালো করে, নাম, ঠিকানা, ফোন নাম্বার জেনে নেন। কারণ কবিরাজি কিতাব এটা তো, এই কিতাব যেমন এই যে শয়তানের বাইবেল, আপনি ইউটিউব চ্যানেল দেখে নিলেন, নিয়ে ঠকে গেছেন। ঠকে যাওয়ার পর এখন আপনি কি আবার কি শয়তানের বাইবেল নেবেন? কখনো না। তখন আপনার মনে হবে যে এই যে আপনি এই কিতাবটা আর তখন নেবেন না, আপনার মনটাই নষ্ট হয়ে গেল। আর কবিরাজি হচ্ছে আত্মাধিক জগতের সাধনা। আত্মাধিক জগতের এই এই কিতাবগুলা যখন আপনি একটা মন আপনার নষ্ট হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। দেখুন, আপনি ঠকবেন বারবার, এটা ঠিক না। আমি রফিকুল ইসলাম, মনে রাখবেন যে আমার কাছে কোনো অবস্থায় আপনি ঠকবেন না, কুরিয়ার সার্ভিসও না, আর কোনো অবস্থা ঠকবেন না। আর আমি রফিকুল ইসলাম, যে আমার কয়জন বা চেনে যে আমি একবারে এত ভালো মানুষ, সৎ মানুষ, আমি কত ভালো মানুষ আমি নিজেও জানি না। কারণ মানুষ যে মানে মানুষ হচ্ছে সবচেয়ে একজন ব্যক্তি মানুষ আছে নিখুঁত, সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার ওনার নামে ওনারই গ্যারান্টি দেওয়া যায় যে সে একজন যুবক ছিলেন, সৎ যুবক, যে তার দ্বারা কোনোদিন কোনো মিথ্যা কথা, কারো ক্ষতি, কারো আঘাত কেউ কখনোই পায় নাই। বন্ধুগণ, আপনি এই বাংলা বাজার, মিরপুর মাজার, বিভিন্ন জায়গায় সিলেট প্রতারকরা বসে আছে, আপনার অপেক্ষা করতেছে যে আপনি কখন ফোন দিবেন। এদের থেকে সাবধান। ইউটিউব চ্যানেলে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দেখে আপনি যেমন এই যে কিতাবুল ফেরোয়ানা, আপনি আমারে ফোন দিলেন, বলতেছেন হুজুর কত, আমি বলছি পনেরো হাজার, ওরা বললো দুই হাজার। আপনি অস্থির হয়ে গেছেন যে তাড়াতাড়ি নেই। ভাই, দুই হাজার টাকা কামাই করাতে কত কষ্ট। আর দুই হাজার টাকা যদি আপনি বাসায় কোনো মেহমান আসে যদি আপনি খরচ করেন, আপনার গায়ে বাঁচবে না, মনটা খুশি লাগবে যেন দুই হাজার টাকা খরচ করে মেহমানটা খাওয়াইছি। যখন কোনো চিটিং বাটপার যখন আপনার কাছে দুই হাজার টাকা না দুইশো টাকা আপনাকে ঠকায়, তখন আপনার কলজা ছিঁড়ে যাবে। শুধু আপনিই না, সেটা আমারও একই অবস্থা।
তা কাজেই সিটিং বাটপাদের বিশ্বাস না করে আমি রফিকুল ইসলাম ভিডিওর সাথে কণ্ঠ মিলাবেন। যখন ফোন দিবেন, ফোন দেওয়ার পর যখন বলবেন যে না আমি রফিকুল ইসলামের ছেলে রফিকুল ইসলাম, আপনি বলবেন যে ওনাকে দেন, আপনি আমার সাথে কথা বলে এই কিতাবটা নেবেন। এই কিতাব নেওয়ার পর সারা জীবন আপনার বউ বাচ্চাকে আপনি খাওয়াইতে পারবেন, পুষতে পারবেন। এই শিক্ষা আমি আপনাকে শিখাবো, আমি আপনাকে বুঝাবো এই কিতাবটা কীভাবে কাজ করবেন। যদি আপনি না বোঝেন, শিখতে না পারেন, আমি শিখাবো, বুঝাবো। আর প্রয়োজন আপনি আমার বাড়ি আসবেন, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তবে টাকা দিয়ে আপনাকে কিতাবটা কিনতে হবে। কিন্তু অন্যান্য চিটিং বাটপাড়ারা যে আপনার কাছ থেকে কিতাব শুধু ওরা বিক্রি করবে, কখনোই কোনো পরামর্শ, কারণ ওরা তো বোঝে না, ওরা তো কবিরাজ না, ওরা আপনারা কীভাবে বোঝাবে, শিখাবে, ওরা ওরা শিখাবে কীভাবে বোঝাবে, ওরা তো নিজেই প্রতারক। বন্ধুগণ, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ আজকে এখানে শেষ করবো। ভালো থাকবেন, চিটিং বাটপা থেকে সাবধান থাকবেন, সহজে কাউকে বিশ্বাস করবেন না, শুধু কবিরাজি বই না, যে কোনো বিষয়ে সরাসরি এসে বদ্দারহাট থেকে নিতে পারবেন। আর একটি লাইক দিবেন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।